হ্যালো বিয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। বিয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করা থ্রি পিসের কালেকশন। এত সুন্দর ডিজাইন করা হয়েছে আর এত সুন্দর কালার দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর একটা পিত কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা হয়েছে। যাদের এই ড্রেসগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিপের অংশটা আর এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা কিন্তু এই যে দেখেন এরকম থাকবে, কোনো রকমের কাজ করা থাকবে না, শুধু প্রিন্ট করা থাকবে। খুবই সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের অংশটা। সামনের অংশটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা হয়েছে আর অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। আমি ড্রেসটা একটু ওনাটার সাথে ধরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু আড়াই গজ থাকবে। এই যে দেখেন ওনাটা, ওনাটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। আশা করছি আমাদের ড্রেসগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের এই ড্রেসগুলো এত সুন্দর কালেকশন করা হয়েছে, আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস থেকে একটা একটা করে আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই দিচ্ছি। আপনাদের কাছে যার যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তাছাড়া আপনাদের যেই ডিজাইনটা ভালো লাগে ওই ডিজাইনের কিন্তু আরও পাঁচটা করে কালার আছে, আপনারা চাইলে ওই কালারগুলো দেখতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর একটা মানে অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিপের অংশটা। স্লিপ অংশটা কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকপার্টটা। ব্যাকপার্টটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে। যার যেই ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। সামনে কিন্তু ঈদ চলে আসছে, আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু আমাদের নিত্য নতুন ড্রেসগুলো, নিত্য নতুন ভিডিওগুলো সবসময় আপনারা পেয়ে যাবেন। তাই আমাদের আর দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর ঈদের জন্য কিন্তু আমরা অসংখ্য কালেকশন করেছি। ইনশাআল্লাহ আপনারা কিন্তু সব কালেকশনই পেয়ে যাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে, আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক আইডিতে। আমাদের তিনটা চ্যানেল করা আছে, একটা হচ্ছে ফেসবুক পেজ, ফেসবুক আইডি আর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল। তো আপনারা কিন্তু যেটাই যেই যেখান থেকেই আমাদের এই ড্রেসগুলো দেখে থাকুন, আপনারা কিন্তু খুব সহজেই অর্ডার করে নিতে পারবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কিন্তু খুব সহজেই এই ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন। এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর লাগছিল এই ড্রেসগুলো, আসলেই অনেক সুন্দর। সামনে কিন্তু ঈদ চলে আসছে, আপনারা কিন্তু এই ড্রেসগুলো গিফটের জন্য নিতে পারেন। অনেক আপুরা আছেন যারা এই ড্রেসগুলো খুব পছন্দ করেন। এই যে দেখেন খুবই সুন্দর প্রিন্ট করা হয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, অনেক সুন্দর লাগছিল, আসলে অনেক সুন্দর লাগছিল। প্রত্যেকটা ড্রেসই আসলে অনেক সুন্দর, অনেক আনকমন ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা হয়েছে, কাজ করা হয়েছে, কত সুন্দর লাগছে। আপনাদের কাছে যার যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। অনেক সুন্দর প্রিন্ট করা হয়েছে, খুবই সুন্দর। ওনাটা দেখেন কত সুন্দর প্রিন্ট করা হয়েছে, অনেক সুন্দর লাগছে। আমাদের কিন্তু পাঁচ হাজার টাকার কম্বো প্যাকেজ আপনারা দেখেছেন, পাঁচ হাজার টাকার কম্বো প্যাকেজে কিন্তু আমরা চোদ্দোটা আইটেম দিয়েছি। আর এই চোদ্দো পিসের মধ্যে কিন্তু আটটা থ্রি পিস থাকছে, দুইটা বিছানার চাদর, দুইটা লুঙ্গি, দুইটা গামছা। আপনারা কিন্তু এই কম্বো প্যাকেজটা নিয়ে খুব সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারবেন। যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কীভাবে শুরু করবেন সেটা বুঝতে পারছেন না, তাদের জন্যই এই কম্বো প্যাকেজটা করা। আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর আপনাদের ব্যবসা শুরু করার জন্য অনেক সহযোগিতা করবে এই কম্বো প্যাকেজগুলো। কারণ আপনারা মানে অনেকেই আছেন যে কীভাবে শুরু করবেন, কোন জায়গা থেকে শুরু করবেন অনেকেই বুঝতে পারেন না, তাদের জন্যই এই কম্বো প্যাকেজটা করা। আপনারা যেন নিয়ে এগুলো সেল করতে পারেন, বা দেখা যাচ্ছে আপনার এলাকায় কোন মালগুলো চলে, আপনার কাস্টমাররা কোন মালগুলো পছন্দ করবে, সেই অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো মানে এই কম্বো প্যাকেজগুলো করা। আপনারা যেন এগুলো নিয়ে সেল করতে পারেন বা কাস্টমারকে দেখালে আপনারা বুঝতে পারেন যে আপনার এলাকার কাস্টমারগুলো কেমন পছন্দ করে, কোন ড্রেসগুলো পছন্দ করে, সেই হিসাব করেই বানানো। আর আপনারা যেগুলো সেল করতে পারবেন না সেগুলো আপনারা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই জিনিসটার সুবিধা আছে যেন আপনাদের লস না হয়। আপনারা অনেকে আছেন যে মানে টেনশনে পড়ে যান যে ড্রেসগুলো নিলাম যদি সেল না করতে পারি তখন কি করব। তো তাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তায় চোখ বন্ধ করে নিতে পারেন, কোনো রকমের টেনশন রাখবেন না মনের ভিতরে, কোনো রকমের চিন্তা রাখবেন না মনের ভিতরে। আপনারা যদি আমার সাথে ব্যবসা করেন, আমি মনে করি আমি হান্ড্রেড পারসেন্ট, আমি যদি মরে না যাই আপনাদের এক টাকার লস হবে না, এটা আমি গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ তাআলা। আপনারা মানে আমার সাথে যদি ব্যবসা করেন অবশ্যই আমি সেই গ্যারান্টি দিতে পারি আল্লাহর রহমতে, আল্লাহর উপরে ভরসা রেখে, যে আপনারা যদি আমার সাথে ব্যবসা করেন আপনাদের এক টাকারও লস হবে না। আপনারা যেই মালটা সেল করতে পারবেন না সেই মালটা চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যেই মালটা কাস্টমার বেশি পছন্দ করে সেই মালটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে যেটা হচ্ছে আপনার কাস্টমার বেশি পছন্দ করে সেই মালটাও আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। বা দেখা যাচ্ছে যে আপনার কাস্টমার একটা ড্রেস নিল আপনার কাছ থেকে, বা ড্রেসটা কোনো রকমের সমস্যা হলো, তো সেইটাও আপনি আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আপনার কোনো রকমের টেনশন করার দরকার নাই। আমার সাথে ব্যবসা করলে পরে ইনশাল্লাহ আপনি সব রকমের সুবিধা আমার কাছ থেকে পেয়ে যাবেন।
তাছাড়া কিন্তু সরাসরি আমাদের শোরুমেও চলে আসতে পারেন, এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু যদি সবাই মিলে একসাথে একটা গ্রুপ হয়ে কাজ করি ইনশাল্লাহ অনেক বড় কিছু করতে পারবো, এটা কিন্তু সবসময় আমি বিশ্বাস করি। আর সেই বিশ্বাস থেকেই কিন্তু আমি আপনাদের সাথে এইভাবে কাজ করে থাকি। আপনারা যারা এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো আপনারা চোখ বন্ধ করে জাস্ট অর্ডার করুন, কিছু একটা করুন। করলে পরে আপনারা যদি কিছু একটা করার সহজ মানে সাহস মানে দেখান, আমি আছি আপনাদের পাশে, ইনশাল্লাহ আমরা সবাই মিলে কিছু একটা অবশ্যই করতে পারবো। আশা করছি আমাদের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝে থাকেন অবশ্যই আমরা সবাই মিলেমিশে ইনশাল্লাহ কাজ করতে পারবো। আমরা সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।